Hello everyone, welcome back to my channel. তো আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। তবে আমি কিন্তু আজকে একদমই ভালো নেই, অনেকটা পরিমাণ জ্বর এবং সর্দি কাশি এসব নিয়ে ভুগছিলাম। তো যাই হোক, আমি আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করেছি। আর বাসায় কিছু গেস্ট এসেছিল, তো তাদের জন্য আর কি একটু নাস্তা তৈরি করলাম। এখানে নুডলস তৈরি করেছি আর তার সঙ্গে কিছু ফল বা মালটা ছিল, তো সেটা আর কি কেটে দিয়েছি। তো অসুস্থ শরীর নিয়ে যতটুকু আর কি পেরেছি তো ততটুকুই আর কি করেছিলাম। তো যাই হোক, তারপর আর কি ভিডিওটা আমি আবারও সকাল থেকে শুরু করেছি। আর আমি জানি আজকের ভয়েসটা শুনতে তোমাদের কাছে অনেক বেশি খারাপ লাগবে, কিন্তু আসলে যে আজকে আমার ভিডিও দেওয়ার দিন আছে, তো যে কোনোভাবে আর কি আমাকে দিতেই হবে। আবার যে একটু মিউজিক দেব তো সেই উপায়টাও নাই, কারণ আমি এই একই ভিডিও ফেসবুকে দিয়ে থাকি আর ফেসবুকে মিউজিক অ্যালাউ না। তো যাই হোক, সেজন্য আমাকে বক বক করতে হয় এই খারাপ গলা নিয়েও। আর এই তো সকালবেলা আজকে মানে নাস্তা তৈরি করি নাই কোনো কিছু, ভাতই রান্না করেছি। তো ভাতের সঙ্গে এখানে রয়েছে ডাল, আলু ভর্তা, রুই মাছ ভর্তা, তারপরে বেগুন ভাজি, লেবু, লঙ্কা, আর আমি একটু রসুন ভাজি করে নিয়েছি, যেহেতু মুখে আর কি রুচি নাই, আর তাছাড়া সর্দি হলে রসুন ভাজি করে খেলে অনেকটা রিলিফ হয়। তো যার কারণে আর কি আমি রসুন এভাবে ভাজি করে আর কি ভাতের পর দিয়ে একটু দিয়ে নিয়েছি। আর এখন সকালের খাওয়া দাওয়াটা করে নিব। আর এমনিতেও বাসায় হচ্ছে সবজি ছিল না, আমার হাজব্যান্ড সকালে আর কি ঘুম থেকে উঠেও বাজার করে এনে দিয়েছে। তো তারপরে আর কি দুপুরে দেখি কিছু একটা রান্না করব। আর এমনিতেও শরীর ভালো না থাকলে কিন্তু কোনো কিছু করতেও ইচ্ছা করে না এবং খেতেও ইচ্ছে করে না। তো সেজন্য আর কি মুখরোচক এই যে ভর্তা তৈরি করেছি মাছের, তো এটা হচ্ছে রুই মাছের পেটি দিয়ে তৈরি করেছি। আর আমার হাতের মাছ ভর্তা অনেক বেশি মজা হয়, আমার পরিবারের লোক তো তাই বলে। তো তোমরা যদি রুই মাছের ভর্তার রেসিপি চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আর এটা অসম্ভব টাইপের মজা হয়। তো তারপর এই তো সকালে যে বাজারগুলো করা হয়েছিল সেগুলো এখন গুছিয়ে নিব। আর এখানে হচ্ছে ওল আনা হয়েছে, তারপরে উচ্ছে, কাঁচামরিচ, এখানে হচ্ছে ভেন্ডি, এটা কচুরমুখী, আর এই যে একাটি ধনেপাতা। তো বাজারে এই সময়ে ধনেপাতার অনেক পরিমাণে দাম, এইটুকু এই কয়টা ধনেপাতা মনে হয় পনেরো টাকা নিয়েছে। তো তারপরে লেবু, এখানে আছে লাল শাক, আর রয়েছে পটল। আর এদিকে হচ্ছে শাপলা আনা হয়েছে। আর শাপলাটা আসলে মাছ দিয়ে ঝোল খেতে অনেক মজা লাগে। আর তাছাড়া আজকে শাপলার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি একটা আর্টিকেলে পড়েছিলাম যে আমরাই সেই জাতি যারা হচ্ছে জাতীয় ফুল খেয়ে ফেলি। তো শাপলা ফুল হচ্ছে অনেক টেস্টি, কেন আমরা খাবো না? তো যাই হোক, আমি আজকে হচ্ছে শাপলা ফুলের একটা মজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কেউ চাইলে একবার ট্রাই করে দেখতে পারো।
এত বেশি মজা হয়। তো আসলে এগুলো গ্রাম বাংলার প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক বেশি মজা লাগে। তো শাপলার এই রেসিপিটা হচ্ছে আমার বাবার বাড়ির এলাকায়। তো এই শাপলার সিজনে আমাদের এলাকায় কিন্তু প্রত্যেক ঘরে ঘরে প্রায় এই রেসিপিটাই হয়ে থাকে। তো আমি শাপলার যে এই যে পুরো যে পাপড়িটা সেটা ফেলে দিয়েছি, আর এই সাদা পাপড়িগুলো এভাবে খুলে নিয়েছি। আর এখন সুন্দর করে আর কি ধুয়ে জল ঝরাতে দিব। তারপরে এগুলো আমি একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। যেহেতু এটা বড়া তৈরি হবে তো সেজন্য আর কি একটু কুচি করে নিলে বেশ ভালো হয়, তবে মিহি কুচিটা করা যাবে না, একটু এভাবে আর কি কুচি করে নিয়েছি। তো তারপরে এখানে আমি একটা ঝাল, একটা না এখানে দুই তিনটা ঝাল আছে সেটা আর কি থেতো করে নিয়েছি। ঝালটা কিন্তু অবশ্যই থেতো করে নিতে হবে, একদম বেটে মানে পিওর বাটাটা দেওয়া যাবে না, তাহলে মজা আসবে না। তো তারপরে লবণ দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি হলুদ। এবার খুব সুন্দর করে কচলাতে হবে। ঝাল, লবণ আর হলুদ একসঙ্গে এভাবে কচলে নিলেই আর কি একটা মানে শাপলাটা অনেকটা পরিমাণ নরম হয়ে যাবে। তারপরে পরিমাণ মতো আর কি চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো বোঝা যায় আসলে রান্না করতে করতে কিন্তু কোনটা দিলে বাইন্ডিংটা ভালো হবে, কতটুকু পরিমাণ দিলে সেটা কিন্তু আসলে বোঝা যায়। তো আমার হাতের আন্দাজ অনুযায়ী আমি একটা মানে বাইন্ডিংস এখানে করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে এটা এখন পেঁয়াজির মতো করে কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। তো চাইলে কেউ এখানে পেঁয়াজ রসুন দিতে পারে, পেঁয়াজ রসুন দিলেও ভালো লাগে, তবে পেঁয়াজ রসুন ছাড়া এইটা আর কি বেশি মজা হয়, কারণ তাহলে শাপলা ফুলের একটা আলাদা সেন্ট আছে, সেই সেন্টটা পাওয়া যায়। আর পেঁয়াজ রসুন দিলে তো শুধু পেঁয়াজ রসুনের সেন্টই পাওয়া যায়, শাপলা ফুলের যে সেন্টটা সেটা কিন্তু আর পাওয়া যাবে না। তো সেজন্য আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করি না। আর আমাদের এলাকায় পেঁয়াজ রসুন দেয় না এই বড়াটাতে কেউ, কারণ শাপলা ফুলের একটা খুব সুন্দর ফ্লেভার আছে, সেটা পেঁয়াজ রসুন দিলে পাওয়া যায় না। তো যাই হোক, এভাবে আর কি উল্টে পাল্টে কম তেলে কিন্তু এটা ভাজতে হবে। যত বেশি কম তেল হবে তত কিন্তু মুচমুচে হবে খেতে। তো এইভাবে আর কি আমার অতগুলো ফুলে মাত্র এই যে পাঁচটা বড়া হয়েছে। তো আমরা দুইজন মানুষ, আমাদের জন্য আর কি <laughs> এটাই আর কি এনাফ। তো এই যে বড়াটা হয়ে গেছে। তো দুপুরবেলায় সকালে যা রান্না করেছিলাম ডাল ভর্তা ওগুলো ছিল, আর একটুখানি বড়া তৈরি করে নিয়েছি। তো তারপরে এখন হচ্ছে বিকেলবেলা, তো যেহেতু মাথা সবসময়ের জন্য ব্যথা করতেই থাকে, তাই হচ্ছে এক কাপ একটু কফি তৈরি করে নিয়েছি। আর এখন কফিটা খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থেকো। নেক্সট ভিডিওর আমন্ত্রণ রইল সবাইকে। টাটা।